পাবনা জেলার বেড়া উপজেলার মানিকনগর গ্রামে ২২ বছর বয়সী নাজমুল নামের এক ছেলে তার নিজের পুরুষাঙ্গ নিজেই কেটে ফেলেছে। গুরুতর আহত অবস্থায় তাকে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, মানিকনগর গ্রামের মিন্টু মোল্লার ছেলে নাজমুল পেশায় একজন এসকেভেটর চালক। বিয়ে সংক্রান্ত ঘটনার জেরে কথা কাটাকাটি হলে গত ২৬শে জুন ২০২৫ বুধবার দুপুরে নিজ বাড়ির টয়লেটে বসে নিজেই নিজের পুরুষাঙ্গ কেটে ফেলে। পরে তার চিৎকারে বাড়ির লোকজন তাকে উদ্ধার করে বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে প্রাথমিক চিকিৎসা শেষে পাবনা জেলা সদর হাসপাতালে প্রেরণ করা হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক জানান, বুধবার দুপুরে ওই যুবককে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। তার পুরুষাঙ্গ সম্পূর্ণ কেটে বিচ্ছিন্ন করা হয়েছে। তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে প্রাথমিক চিকিৎসা শেষে পাবনা সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তবে চিকিৎসা নিতে বিলম্ব হওয়ায় কাটা পুরুষাঙ্গ জোড়া লাগানো সম্ভব হয়নি। এলাকাবাসীরা জানান, বিয়ের জন্য চাপ দেওয়ায় নিজের পুরুষাঙ্গ নিজেই কেটে বিচ্ছিন্ন করে ফেলেন। কেউ কেউ বলেন, ওই যুবক মানসিক ভারসাম্যহীন ছিলেন।